প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এখন ভাবধারা চ্যানেল। যদিও বেজে গেছে ভারতবর্ষের সবচেয়ে বড় গণতান্ত্রিক উৎসব লোকসভা নির্বাচনের দামামা। নির্বাচন কমিশন গতকাল বেলা 3টায় ঘোষণা করে দিয়েছেন নির্বাচনের নির্ঘণ্ট। মোট 7টি দফায় হচ্ছে সারা দেশ জুড়ে বৃহৎ গণতান্ত্রিক উৎসব। এদিকে কংগ্রেসের প্রার্থী এখনও পর্যন্ত মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে ঘোষণা না করতে পারলেও দেখা গেল ফরাক্কা বিধানসভার কংগ্রেস কর্মীরা নিজেদের প্রার্থীর সমর্থনে প্রার্থীকে এই নির্বাচনের যুদ্ধে জয়ী করার জন্য, জেতানোর জন্য কোমর বেঁধে একেবারে নেমে পড়েছেন। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আজকে ফরাক্কা বিধানসভার বিভিন্ন অঞ্চল থেকে আগত কংগ্রেস কর্মীরা যেমন উপস্থিত ছিলেন, তেমনই ছিলেন আইএনটিইউসির নেতা এবং উত্তর জোনের সভাপতি হেদায়েতুল ইসলাম ওরফে বুলবুলদা এবং দক্ষিণ জোন এলাকার সভাপতি আব্দুল বাসির মহাশয়। ওনারা জানালেন, এবারে নির্বাচনে দক্ষিণ মালদা লোকসভার প্রার্থী হচ্ছেন মালদা দক্ষিণের প্রাক্তন সংসদ আবু হাসেম খান চৌধুরী ডালুবাবুর সুযোগ্য সন্তান তথা জাতীয় কংগ্রেসের অগ্রজ নেতৃত্ব ঈশা খান চৌধুরী। আমরা আপনাদের দেখাবো, শোনাবো কংগ্রেস নেতৃত্ব এবং কর্মীরা এ নিয়ে কতটা উৎসাহী, বদ্ধপরিকর এবং দৃঢ় প্রতিজ্ঞ। আমরা প্রথমে দেখাবো দক্ষিণ জোনের সভাপতি আব্দুল বাসিরের কথা এবং দেখতে থাকুন উত্তর জোনের সভাপতি জেলা শিক্ষক সেলের মুর্শিদাবাদের শিক্ষা সেলের অন্যতম নেতা হেদায়েতুল ইসলাম প্রার্থী জয়লাভের ব্যাপারে কি জানালেন। দেখতে থাকুন আপনার এলাকার জনগণের সাথে, জনগণের পাশে নির্ভীক সংবাদ ভাবধারা।
আমাদের লোকসভার দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে সরকারিভাবে, কিন্তু আমাদের প্রার্থী ঘোষণা, নাম ঘোষণা হয়নি দলগতভাবে। কিন্তু আমরা 100% আশাবাদী আমাদের দক্ষিণ মালদা থেকে ঈশা খান চৌধুরী মশাই হচ্ছেন। গতকালকেও তার সঙ্গে আমার সঙ্গে কথা হয়েছে। একটা বিভ্রান্তকর খবর ছড়িয়েছিল, সেই বিভ্রান্তকর খবরটাকে নিয়ে আমি ওনার সঙ্গে কথা বলেছিলাম। উনি আমাকে আশ্বাস দিলেন যে 100%-এর মধ্যে 100%ই আমি প্রার্থী হচ্ছি, আপনারা নিশ্চিন্তে মিটিং মিছিল দেয়াল লেখন আরম্ভ করতে পারেন। তার কথায়, তার আশ্বাস শুনে, আমাদের নেতৃত্বের আশ্বাস শুনে আমরা 100% আশাবাদী আমাদের ঈশা খানই দলের প্রার্থী হচ্ছেন।
কাগজ কলম ভাবে কবে ঘোষণা হচ্ছে আপনাদের প্রার্থী?
দিন তিনেকের মধ্যে হয়ে যাবে।
এই মালদার যে মালদা দক্ষিণের যে একটা কংগ্রেসের বেল্ট, এইবার কতটা আশাবাদী আপনারা জেতার দিক থেকে?
আমরা এর বিগত দিনেও আমরা দেখেছি, এখানে লড়াই হবে মূলত বিজেপির সঙ্গে, কংগ্রেসের সঙ্গে। এখানে তৃতীয় কোনো ফ্যাক্টর নাই। আজকে যদি আমরা তৃতীয় কোনো ব্যক্তিকে ভোট দিতে চাই, ভোট দিতে যাই, শুনছি বিভিন্ন দল এখানে প্রার্থী দেবে, তারা দিতেই পারে, রাজনীতি তাদের ব্যাপার।
কিন্তু এখানে লড়াই হবে বিজেপির সঙ্গে। আমরা বিগত দিনে যেটা দেখে এসেছি, আশাবাদী আমরা 100% আশাবাদী। আমরা 2019-এ যেটা ভোট হয়েছিল, যে মার্জিনে আমরা জিতেছিলাম, আমাদের ডালুবাবু জিতেছিলেন, এবার তার অনেক বেশি মার্জিনে আমরা আমাদের ডালু ঈশাবাবুকে জিতিয়ে আমরা দিল্লি পাঠাবো।
কর্মীদের আশ্বাস কতটা রয়েছে আপনাদের সঙ্গে, ভরসা কতটা রয়েছে আপনাদের সাথ দেওয়ার মতো আপনারা মনে করছেন?
কিন্তু কর্মী ফারাক্কাতে বিগত পঞ্চায়েত ভোটে প্রমাণ হয়ে গেছে, ভোটার কর্মী কংগ্রেসের সঙ্গে আছে, এতে কোনো সন্দেহ নেই। আমরা ফারাক্কাতে 2019-এ যে আমরা লিড দিয়েছিলাম, তার থেকে অনেক অনেক বেশিতে আমরা লিড দিব, এটা তার অপেক্ষা রাখে না।
তৃণমূল বলছে যে জাতীয় কংগ্রেস পুরো পরিবারবাদের উপর নিয়ে চলছে। এই ব্যাপার নিয়ে মানে বিশেষ করে ঈশা খান দাঁড়ানোর ক্ষেত্রে বা তাদের কাছে খবর আছে যে ঈশা খান দাঁড়াচ্ছে, এই ব্যাপার নিয়ে একজন রাজনীতিবিদ হিসেবে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, পরিবারবাদ যদি তৃণমূল বলছে, তাহলে তৃণমূল আগে নিজের কলারে নিজের পেছনে তাকিয়ে দেখুক পরিবার কাকে বলে। পরিবার যদি কংগ্রেসের মধ্যে হয়, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী গত পরশুদিন হাসপাতালে ভর্তি হয়েছিলেন কোন কারণে প্রকাশ করতে পারবেন কি মাননীয় মুখ্যমন্ত্রী? এই প্রার্থী নিয়ে ভাই বলছে আমি দাঁড়াবো, ভাইপো বলছে আমি দাঁড়াবো, এই যে পরিবারবাদ, তাদের কাছে শোভা খায় না। তৃণমূলের কোনো নেতৃত্বের কাছে, কোনো নেতার কাছে, কোনো মুখ্যমন্ত্রীর কাছে শোভা পায় না যে পরিবারবাদ। ডালু চৌধুরী দাঁড়িয়েছিল, তার ছেলে ঈশা খান দাঁড়াচ্ছে, আরে গনি খান চৌধুরীও তো দাঁড়িয়েছিলেন। গনি খান চৌধুরীর যে অবদান, শুধু মালদা নয়, গোটা ভারতবর্ষের মধ্যে যে অবদান, একটা তৃণমূলের কোনো নেতার, কোনো নেত্রী বলতে পারবে? আজকে কোনো উন্নয়নমূলক কাজ, আমি গোটা পশ্চিমবাংলা বলছি না, ফারাক্কার মধ্যে একটা দেখাতে পারবে? দুটালি মাটি ফেলে দিলাম, 2 কেজি চাল দিয়ে দিলাম, 2 কেজি গম দিয়ে দিলাম, এটাকে উন্নয়ন বলে না, এটা উন্নয়ন না।
বিধায়ক বলছেন আবু হাসেম খান চৌধুরী কোথাও দুডালি মাটি ফেলেছে, এটা দেখাতে পারবে? এই ব্যাপার নিয়ে আপনি কি বলবেন?
আবু হাসেম খান দুটালি মাটি ফেলেছে, কাজ করেনি এই কথায়?
হ্যাঁ, এই কথা বলছেন ওরা।
ভুরি ভুরি প্রমাণ দেখাবো, ভুরি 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 ভুরি। Maheshpur bridge, Mahadevnagar bridge, Gopalnagar bridge, Shankarpur bridge, Kodalkatti bridge, ভুরি ভুরি দেখাবো। এর আগে আমাদের যে বিধায়ক ছিলেন তার নেতৃত্বে তাকে দিয়েই কাজ করানো হয়েছে। এখন বর্তমানে উনি তৃণমূলে, ওনার কাছ থেকে জেনে নিতে পারবেন ভালো করে, উনি যদি ভালোভাবে সৎ কথা বলেন, আর বলবেন আশা করি, কারণ ডালুবাবুকে দিয়ে উনি কাজ করিয়েছেন।
গত বিধানসভায় দেখা গেছে, বিধানসভায় পুরোপুরি শুধুমাত্র ইংলিশ বাজার বাদ দিয়ে সমস্ত ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে। লোকসভায় আপনারা কিভাবে সেটা রিকভার করবেন?
দেখুন, বিধানসভা ভোট আলাদা হচ্ছে, পঞ্চায়েত ভোট আলাদা হচ্ছে, লোকসভা ভোট আলাদা হচ্ছে। লোকসভাতে আমরা শুধু ইংলিশ বাজার নয়, প্রত্যেকটা ব্লকে আমরা কংগ্রেস প্রার্থী আমাদের ঈশা খান চৌধুরীকে লিড দেওয়া, এটা আমরা আশাবাদী।
আগামী দিনে ঈশা খানের জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
100% আশাবাদী, এতে কোনো সন্দেহই নেই, কোনো সন্দেহ নেই, কোনো রকম দ্বিধা নেই। আমরা 100% আশাবাদী। আমরা যেভাবে তৃণমূল বিজেপি করে গেছে এই 5 বছরের মধ্যে, সেগুলো যদি একটা একটা করে তুলে ধরি, তাহলে বিজেপি আর তৃণমূলের যারা নেতারা আছে জায়গা পাবে না দাঁড়াবার।
আপনার পরিচয়?
শেখ হেদায়েতুল ইসলাম, ফারাক্কা ব্লক কংগ্রেস কমিটির সভাপতি, উত্তর জোন।
আমাদের সামনে যে গতকালকে যে লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের লোকসভা ভোটকে পাখির চোখ করে সম্ভাব্য প্রার্থী ঈশা খানের সমর্থনে আমাদের একটা ঘরোয়া আলোচনায় আমরা বসেছি। উত্তর দক্ষিণ উভয় কমিটিকে নিয়ে আমরা একটা ঘরোয়া আলোচনা করছি আর কি, ফরাক্কা বিধানসভা এরিয়ায়।
এখানে কর্মীদের উৎসাহ কেমন দেখছেন?
কর্মীদের উৎসাহ উদ্দীপনাও ভালো, 19 সাল থেকে আরও ভালো বেশি। আমরা 99% আশাবাদী।
সারা ভারতবর্ষ জুড়ে কতগুলো আসন পাবেন বলে আপনারা মনে করছেন?
সারা ভারতবর্ষ জুড়ে আমরা যা কর্মীদের উচ্ছ্বাস উদ্দীপনা ভাবছি বিভিন্ন প্রদেশের, তাতে আমরা বিজেপি গভর্নমেন্টকে সরিয়ে আমরা এই ইন্ডিয়া জোটের সরকার অবশ্যই করব। কংগ্রেস সিঙ্গেলভাবে প্রায় 250 সিট পাবে। আমরা আশাবাদী, ফুললি আশাবাদী যে আমরা জিতবই।
এখানে তো একটা জোটের জায়গা রয়েছে, সিপিএম এবং কংগ্রেসের সঙ্গে আপনাদের একটা জোট রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সিপিএম এর সঙ্গে জোট করাতে কি আপনাদের সিটের বাড়বে বলে মনে করছেন?
এটা শুধু পার্টিকুলার একটা প্রদেশ, মানে পশ্চিমবাংলায় আমরা বিশেষ করে আমাদের দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে গতবারে যে সিপিএম কংগ্রেসের আতাত ছিল 19 সালে, সেখানে ডালুবাবুর আমরা 28,000 লিড ছিল ফরাক্কা বিধানসভায়। সেই মার্জিনটা আমরা মিনিমাম 50 আপে চলে যাবে।
কি নাম আপনার?
আব্দুল বাসির।
কি পদে আছেন?
ফরাক্কা ব্লক প্রেসিডেন্ট, দক্ষিণ এরিয়া।